আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখতেছেন, কেমন আছেন, কি অবস্থা, কি খোঁজখবর আপনাদের? সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার লাইভে একটু যুক্ত হয়ে আমাকে একটু হেল্প করবেন, আমি যেন সামনের দিকে অগ্রসর হয়ে যেতে পারি, কিছু কথা বলতে পারি আপনাদের সামনে। টপিকটা লিখেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির সম্পর্কে। জিকির করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সকাল সন্ধ্যা সব সময় জিকির করতে হবে আল্লাহ তাআলা। জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অন্তরকে পরিষ্কার করে দেন, জিকিরের মাধ্যমে আমাদের তাকদীরকে পরিবর্তন করে দেন, জিকিরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হওয়া যায়, জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত হাসিল করা যায়। আর এই জিকিরের মাধ্যমে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকতে পারি। অতএব আমরা সবাই জিকির করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জিকিরের মধ্যে যেন কোনো রকমের কুণ্ঠাবোধ না হয়। আজকে দেখুন, আজকালকার এমন একটা সময় এসেছে আমাদের মধ্যে, যে সময়টা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এমন একটা সময় সামনের দিকে তোমাদের আসতেছে, যে সময়ে ঈমান ধরে রাখাটা এতটাই কঠিন হবে, এতটাই কঠিন হবে যে জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে রাখা সম্ভব হবে, কিন্তু তোমাদের ঈমান ধরে রাখার সম্ভব হবে না। তার মধ্যে একটা প্রমাণ আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, যদি ভুল হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার উদাহরণটা হচ্ছে এই যে আপনার কি বলে, বর্তমান সময়ে আমাদের ইয়ং জেনারেশন থেকে ধরে বৃদ্ধ লোক পর্যন্ত, বৃদ্ধ থেকে ছোট মানুষ, অর্থাৎ ছোট বুড়া থেকে কড়া, সকলের হাতে স্মার্টফোন, সকলের হাতে আইফোন, সকলের হাতে আপনার মোবাইল। এই মোবাইলের কারণে আমরা নামাজ, রোজা যাবতীয় জিকির আজকার থেকে বিরত হয়ে থাকতেছি। আজান হচ্ছে, মোবাইল চলছে, আজান হচ্ছে, গেমস চলছে মোবাইলের মধ্যে, আজান হচ্ছে, মোবাইলের মধ্যেই মগ্ন হয়ে আছি আমরা, কিন্তু আজানের জবাবও দিচ্ছি না, আজানের সময় আজানের জবাব দিচ্ছি না এবং নামাজে মসজিদে উপস্থিত হচ্ছি না। কেন? একমাত্র মোবাইল। মোবাইলের উপরে ধান্দা থেকে, মোবাইলের ধান্দায় আমরা আজান হচ্ছে কখন, নামাজের টাইম ওভার হয়ে যাচ্ছে কখন, সেদিকে আমাদের কোনোই চিন্তা ভাবনা নাই, কোনো ভ্রুক্ষেপ নাই। তাহলে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি নামাজ এবং রোজা যদি একজন মুসলমানের মধ্য থেকে উঠে যায় তাহলে আমাদের ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। কেননা নামাজ এবং একজন মুসলমানের মধ্যে আর একজন হিন্দুর মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। হিন্দুও বিশ্বাস করে একজন আল্লাহ আছে, সৃষ্টিকর্তা বলে একজন আছে, একটা হিন্দুও বিশ্বাস করে, কিন্তু আমরা মুসলমানরাও বিশ্বাস করি। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ঈমান এনে, আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে আমার উপরে ঈমান আনার পরে তোমরা সৎকর্ম করো। আল্লাহর হুকুম আহকামগুলি মানার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়ে গেছিলেন। তো এখানে আমরা যে আল্লাহ সুবহানাহু হুকুম মানি এবং হুকুম এই যে হয় মোবাইলের মধ্যে মগ্ন হয়ে থাকি। মসজিদে যদি মসজিদে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে সর্বোচ্চ দু কাতার, এক কাতার, এক কাতার, দু কাতার সর্বোচ্চ মানুষ হয়। অথচ জুমার নামাজের ওয়াক্তে দেখেন অনেক মানুষ শামিল হয়। তো এখানে জুমার নামাজের ওয়াক্তের সময় এত মানুষ কোথায় থেকে আসে? জুমার নামাজ তো এক একক, তো ওই একক তো ফরজ করছে একক।